আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর সংস্কৃত বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে আট নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় এইচএস এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে এক আছে বঙ্গানুবাদ করো। ঈশ্বরচন্দ্র মেদিনীপুর ইতি মণ্ডলান্তগতে বীরসিংহ গ্রামে দ্বিজকুলে অজায়ত। ঈশ্বরচন্দ্র মেদিনীপুর জেলার অন্তর্গত বীরসিংহ গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। এরপর আছে তস্য পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা চ ভগবতী দেবী। তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। সংস্কৃত মহাবিদ্যালয়ে স বিবিধানি শাস্ত্রাণি পঠতি স্ম। তিনি সংস্কৃত বিদ্যালয়ে বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করতেন। উত্তরকালে স তস্য মহাবিদ্যালয়স্য অধ্যক্ষ অভবৎ। পরবর্তীকালে তিনি সেই মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হন। সংস্কৃত ভাষায়াং বঙ্গভাষায়াং চ তেন অনেকানি পুস্তকানি রচতানি। তিনি সংস্কৃত ভাষায় এবং বাংলা ভাষায় অনেক গ্রন্থ রচনা করেছিলেন। তস্মাৎ স বিদ্যাসাগর ইতি উপাধি প্রাপ্তবান। সেই কারণে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। ন কেবলং বিদ্যায়াং অপিতু দয়া সাগর আসিত স মহাপুরুষ। কেবল বিদ্যার নয়, তিনি দয়ার সাগর ছিলেন, তিনি মহাপুরুষ। তাহলে আমরা বাংলায় অনুবাদ করলাম। এরপরে দুই দিকে আছে অর্থ লেখো। পরিত, এটা হবে চারিদিকে। এরপর দুই আছে দ্বিজ কুলে, এটা হবে ব্রাহ্মণ কুলে। এরপর তিনে আছে সুখদাম, এটা হবে সুখদায়িনী। এরপর চারে আছে বিকশান বিকশন্তি, এটা হবে বিকশিত হওয়া। এরপরে তিনে দাগে আছে প্রদত্ত পদগুলি যোগ করে সংস্কৃত ভাষায় দেবনাগরী হরফে বাক্য গঠন করো। একটি আছে সংস্কৃততম, এটা হবে অহম সংস্কৃত পঠামি। এরপরে দিয়ে যেটা আছে ক্রীড়তি, এটা হবে বালক ক্রীড়তি। এরপরে চারিদিকে আছে বন্ধনীর মধ্য থেকে সঠিক পথ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এক আছে অহং দেবমন্দিরং, এটা হবে দ্রক্ষামি। এরপরে দুই আছে আবাং গৃহং, এটা হবে গচ্ছাব স্ম। এরপরে তিন এটা হবে সা মম ভগিনী। এরপরে পাঁচে দাগে আছে প্রদত্ত অব্যয়গুলি অব্যয়পদগুলির অর্থ লেখো এবং বাক্য গঠন করো। একে হচ্ছে এটা ইতি, এটি হবে এটা হবে এইভাবে স ইতি অভাবত। এরপরে দুই আছে পুরত মানে সামনে, গৃহস্থ পুরত উদ্যানাম অস্তি। এরপর ছয় আছে সসূত্র কারক ও বিভক্তি নির্ণয় করো, যে কোনো চারটি। একে আছে পুত্রেণ সহ মাতা জাতি, এখানে পুত্রেণ হলো তৃতীয়া বিভক্তি সর্তার তৃতীয়া। এরপরে দুই আছে দশরথ ইতি রাজা আসিদ, এখানে এটা হবে দশরথ, এটা এটা হবে প্রথমা বিভক্তি কর্তা প্রথমা। এরপরে তিন আছে কবি কাব্যং রচয়তি স্ম, এখানে হচ্ছে কাব্যং হচ্ছে এটা, এটাও প্রথমা বিভক্তি হবে, এটা হবে কর্তা প্রথমা। এরপরে চারে আছে বালা আনন্দেন নৃত্যন্তি, এটা হবে তৃতীয়া বিভক্তি ইত্থমূত লক্ষণার্থে তৃতীয়া। এরপরে সাথে আছে অশুদ্ধি সংশোধন করো, একে আছে তে গচ্ছতি, এটা হবে তে গচ্ছন্তি হবে। এরপর দুই আছে সুরেশ সত্যং বদামি স্ম, এখানে হবে সুরেশ সত্যং অভবৎ। এরপরে আটে দাগে আছে শব্দরূপ ও ধাতুরূপ লেখো দেবনাগরী হরফে। একে আছে সাধু শব্দের ষষ্ঠীর এক বচন, এটা হবে সাধু, তোমরা এটা দেবনাগরী হরফে লিখে দেবে, আমি এটা বাংলাতে লিখে দিয়েছি। এরপর দুই এটা আছে অস্মৎ শব্দের পঞ্চমী দ্বিবচন, এটা হবে আবাভ্যাম। এরপরে তিনে আছে মাতৃ শব্দে তৃতীয়ার বহুবচন, এটা হবে মাতৃভি। এরপরে চারে আছে তৎশব্দের দ্বিতীয়ার বহুবচন, এটা আছে ক্লেবলিঙ্গ, এটা হবে তানে। এরপরে পাঁচে আছে পট ধাতুর লট উত্তম পুরুষ এক বচন, এটা হবে পঠামি হবে। এরপর ছয় লেখ ধাতুর লেট উত্তম পুরুষ বহুবচন, এটা হবে লেখিসাম হবে। এরপরে সাতে আছে স্থা ধাতুর লট মধ্যম পুরুষ এক বচন, এটা হবে তিষ্ঠসি। এরপরে নয় দাগে আছে সংস্কৃত ভাষায় অনুবাদ করো দেবনাগরী হরফে, এটাও লিখতে হবে। একে আছে উদ্যানে অনেক ফুল ফোটে, এগুলো আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নেবে। উদ্যানে বহুনি পুষ্পানি বিকশন্তি। এরপর দুই আছে লোভ পাপের কারণ, এটা হবে লোভ পাপস্য কারণম। এরপরে তিনে আছে মাতাকে বন্দনা করি, তবে মাতরং বন্দে। এরপরে চারে আছে বেদব্যাস মহাভারত রচনা করেন, তবে বেদব্যাস মহাভারত রচয়তি। এরপরে পাঁচে আছে আমি তাকে চিঠি লিখব, এটা হবে অহম তম পত্রং লেখিষ্যামি। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর সংস্কৃত বিষয়ে যে আট নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।